আপনারা তো বিবেক নিয়ে আন্দোলন করতেছেন না।
না, বিবেক লইয়া তো আন্দোলন করতেছি না, আন্দোলন করতেছি তোর লইয়া, কারণ তুই শাহবাগী। তারপরে কি ক?
আপনারা তো ফেসবুকে ভিউ ব্যবসা করতেছেন।
ফেসবুকে ব্যবসা করতেছি না, তোর লইয়া ব্যবসা করতেছি, কারণ তোর টাকার দরকার, তাই টাকা কামাইতাছি। তারপর কি ক?
আপনাদের মনে হয় টাকা আয় করার আর কোনো উৎস নেই।
না, টাকা আয় করার আর কোনো সিস্টেম পাইতাছি না, তাই তোর লইয়া নেমে গা মাঠো, এখন তোর লইয়া খাটকা হমু খাটো। তারপর কি ক?
আর আমার ছবি বা ভিডিও আপনারা ফেসবুকে না দিলে আপনাদের ভিউ আসে না।
তোর মতন শাহবাগীর ছবি ফেসবুকে দিলে টাকা কামানো যাইব, পয়সা না ডলার। তারপর কি ক?
আপনারা আমাকে নিয়ে যে ভিডিওগুলো করছেন ওই ভিডিওতে ভিউ কত আর আপনার আগের ভিডিওর ভিউ কত সেটা একটু হিসাব করে দেখিয়েন।
হিসাব করে দেখছি তোর মতন শাহবাগীর ছবি ছাড়লই ভাইরাল।
দয়া করে সবার কাছে আমার একটা অনুরোধ,
ওমা, আবার কি অনুরোধ? কি অনুরোধ কি হইল? পায়ে ধরিস না, মাঝখানে ঠেঙ্গো ধর।
দেখতে পারবেন তারা বিভাগ নিয়ে প্রতিবাদ করে না, তারা এখানে ভিউ ব্যবসা শুরু করছে।
আসলে ব্যবসা শুরু করছে না তোর মতন শাহবাগীর লইয়া ব্যবসা শুরু করছে, বুঝলাম না।
তারা দেখতেছে তাদের ইনকাম সোর্স এখান থেকে শুরু হইতেছে।
যাই হোক, তোর মুখে যত ইনকাম সোর্সের কথা আইছে, তাহলে আমি এবার কই, আমি আসলে চাইছিলাম যে ভিডিও বানাইয়া টাকা কামাইতাম, এখন দেখি না, তোর লইয়া মাটো নামলে খাটো টাকা এমনিতেই আসবে। কি কোন দর্শক, আজকে এখানেই শেষ।
ব্যাপারটা কেমন চুদলিং পং হয়ে গেল না?